আজকের পর থেকে আমি ফাতেমা খানম লিজার চট্টগ্রাম হোক বা বাংলাদেশের যে কোনো কোনো ফাতমা লিজার সব সবকিছু বিসর্জন দিয়েছি কিন্তু তার তার ফলস্বরূপ আমরা কি টাকা চেয়েছি ভাত চেয়েছি এই পলিটিক্সকে আমাদেরকে ভাত দেয় টাকা দেয় না কোনো কিছু দেয় কিছুই আমাদেরকে দেয় না চট্টগ্রামে আজকে এতটা হজ চলছে কেন চট্টগ্রামে আজকের দিনে এসে কেন একে অপরের পিছিয়ে পড়ে আছে চট্টগ্রামের এই আজকে এই সব কিছুর পিছনে আমাদেরই কিছু ভাই ব্রাদার তাই। আমাদের কিছু সংখ্যক হাতে কিছু কিছু ব্রাদার যারা এই সব কিছুর জন্য তাই। যারা একটা সময় এই ছোট ভাইবাদদেরকে দিয়ে জুনিয়রদেরকে দিয়ে একে অপরের প্রতি উস্কাইতো আজকের দিনে এসে তার ফল সবার ভোগ করা লাগতেছে মাঝখান দিয়ে আমরা যারা মেয়েরা আছি আমরা মেয়েরা মাঝখান দিয়ে বলিদান হচ্ছে আজ মাঝখানে ছাত্রলীগ বা আমাদের যে নব্য ফ্যাসিজম যে সৃষ্টি হয়েছে তারা আমাদেরকে বিভিন্ন ভাবে তারা হ্যারাসমেন্ট করছে বিশেষ করে ছাত্র লীগের বিভিন্ন পেজ থেকে চিটং এর এমন কোন মেয়ে নাই যাকে নিয়ে কোনো হ্যারাসমেন্ট করা হচ্ছে না রিসেন্টলি কয়েকটি ইস্যু এসেছে একটি ইস্যু যে চাঁদাবাজ যে যে অ্যাক্ট এলিগেশন এসেছে আমার কথা হচ্ছে যদি চালাবাজি করে থাকে তার শ্রদ্ধাটা যত প্রমাণ নিয়ে আইনি ব্যবস্থা নেওয়া হোক তাই বলে সেই মেয়েটাকে নিয়ে যখন ছাত্র লীগের বিভিন্ন পেজ থেকে যখন তাকে বিভিন্নভাবে হারাসমেন্ট করা হয় এই একজন মেয়ে হিসেবে একজন নারী হিসেবে আমি এগুলো কখনোই আমি টলারি করতে পারি না বা আমাদের মানুষ যখন এসব উষ্काय আমাদের মানুষ যখন এই বিষয়গুলো উষ্काय দেয় আসলে এই বিষয়গুলো সহ্য করার মতো না ভাই এই বিষয়গুলো খুবই দৃষ্টি কোটো যাইকে তবে আছে কথা শেয়ার করি যে আমরা আসলে কোন জায়গায় থেকে আজকে আমি আমি আজকে হলে কোন জায়গায় থেকে আজকে এখানে আসা সাউথ দেখাইছি আমরা আমি আমার নিজের বাড়ি আমার জেলা বান্দরবান আমার নিজের বাড়ি আমি আমার নিজের বাড়ি থেকে পড়াশোনা করতে পারিনি আমি পঞ্চম শ্রেণী থেকে শুরু করে শহরে শহরে পড়াশোনার জন্য আমার মা বাবা আমার পরিবার আমাদেরকে নিয়ে স্বপ্ন দেখছে যে না আমাদেরকে মানুষের মানুষ মানুষের মতো মানুষ করবে সবকিছু দেখা তারা আমাদেরকে নিয়ে শহরে আসে পড়াশোনা করাবে হয়তো বা বিসিএস দিব বা আমাদের যে স্বপ্ন সেদিকে যাব চাকরি বাকরি করব। এই ধরনের একটা ড্রিম দেখাই এই স্বপ্ন দেখাই কিন্তু আমরা শহরে আসছিলাম এই যখন জুলাই গণ অভ্যুত্থান ঘটে যখন জুলাই আন্দোলন হয় জুলাই কোন অভ্যুতান যখন ঘটে তখন কিন্তু আমরা কেউই কিন্তু বাসায় বসে থাকতে না আমি সেই 10 জুলাই থেকে সেই 10 জুলাই থেকে কোটা আন্দোলন থেকে শুরু করে সেই জুলাই একদম শেষ দিন অবধি 5 অগস্ট অবধি যেভাবে সক্রিয় ছিলাম চিটাগং এ এমন কোনো টর্চার নাই যে আমার উপর হয় নাই এমন কোন টর্চার নাই যে আমার উপর হয় নাই সেই আন্দোলনে পুলিশের হাতে মার খাওয়া ареস্ট হওয়া ছাত্র লীগের হ্যারাসমেন্ট কিডনাবের মুখোমুখি ফ্যামিলি থেকে দূরে ছেরা থাকা বাবা বাবা বাসা থাকতে পারতো না নাই। তবে আজকে আজকে এসে যে সামনে তুলে ধরছি কারণ যেহেতু আমার আমি যেহেতু আজকে সিদ্ধান্ত নিয়েই ফেলেছি যে না আমাকে এই জায়গা থেকে সরতে হবে আমাকে এই জায়গায় আমি থাকতে পারবো না তাইলে আমার মা বাবা হয়তো আর বাঁচবে না দেখেন আমরা মেয়েরা যখন রাজনীতিতে আসি আমরা মেয়েরা যখন পলিটিক্সে আসি তখন আমাদের মা বাবা আমরা মেয়েরা আমাদের একটা পরিবার সামলায় আমাদের আসতে হয় যারা মেরিট ওদের বিষয়টা বাদে দিলাম বাট আমরা যারা আমাদের মাকে বুঝাইতে হয় বাবাকে বুঝাইতে হয় আমাদের চোদ্দ গোষ্ঠীকে বুঝাইয়া পরে আমাদের এই রাজনীতির মাঠে আমাদের আসতে হয় এই রাজনীতি বাংলাদেশের ম্যাক্সিমাম জুলাই আন্দোলনের সম্মুখারী নারীরা সব থেকে বেশি হ্যারাসমেন্ট হয়েছে ছাত্র লীগের ধারা কিন্তু আজকে যখন দেখছি যে না চট্টগ্রামের মধ্যেই আমাদেরই মানুষ যারা জুলাই আন্দোলনে একসাথে আন্দোলন করেছি তারাই আমাদের নারীদেরকে নিয়ে বিভিন্ন করতেছে তারাই নারীদেরকে ধ্বংস করার চেষ্টা করতেছে আসলে এগুলো নেওয়া যায় না দেখেন আমরা এখানে এসেছি একটি লক্ষ্যে যে সুন্দর একটি দেশ আমাদের শহীদ ভাইদের চাওয়া পাওয়া ছিল আমাদের আহত ভাইদের যে চাওয়া পাওয়া ছিল সব কিছু মিলিয়ে কিন্তু আমরা এই এইখানে এসেছিলাম তবে চট্টগ্রামের কিছু সংখ্যক মানুষের স্বার্থের কাছে স্বার্থ সান্নিধ্য কাছে তাদের চাওয়া পাওয়ার কাছে আমাদের চট্টগ্রামের রাজনীতি বলেন চট্টগ্রামের এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা সম্মুখারী যারা ছিল তাদেরকে বলেন সবাই হারিয়ে গেছে এখন বলতে গেলে কেউই তেমন একটা তো সবকিছু আজকে শেষ আজকে তারাই এইটা তার জন্য এই সবকিছুর জন্য আজকে তারাই দায়ী কিছু সংখ্যক ভাই বাদান এবং যারা কেন্দ্রের সাথে বিভিন্ন লিঙ্ক আপ করে যারা কেন্দ্রের সাথে কেন্দ্রের সাথে বিভিন্ন লিয়াজু করে এই যে চট্টগ্রামের মধ্যে একটার পর একটা কোরাম বানাইছেন কোরাম বানাইয়া যে এই যে ভাই বারোদের মধ্যে যে বিভিন্ন ধরনের একটা ক্যাচাল লাগাইছেন এই সবকিছুর দায় আপনাদের নিতে হবে আরেকটি বিষয় যে আমরা লড়াই সাথে আমাদের লড়াই করার কথাটা ছিল ছাত্র লীগের বিরুদ্ধে বিরুদ্ধে ফ্যাসিস্টের বিরুদ্ধে কিন্তু আজকের দিনে এসে আমাদের লড়াইটা করতে হচ্ছে নিজের মানুষের সাথে ভাই এটা কখনোই পসিবল না নিজের মানুষের সাথে লড়াই করা কখনোই পসিবল না আমাদের মানুষ যারা আমাদেরকে সেভ করবে বাংলাদেশের বিভিন্ন অন্য অঞ্চলে দেখতে পাই যখন কোনো মেয়েকে নিয়ে হ্যারাসমেন্ট করা হয় বিশেষ করে যদি তাসনিম জারাপুর কথা বলি যখন আপুকে নিয়ে যে বিভিন্নভাবে দিয়ে করা হচ্ছিল তখন কিন্তু কেন্দ্রে কেউ চুপ করে বসে ছিল না সবাই কিন্তু প্রতিবাদ জানিয়েছিল সবাই তাদের ফেসবুক পোস্টের মাধ্যমে হলো প্রতিবাদ করেছিল কিন্তু আমাদের ক্ষেত্রে সেটি হয় না যখন আমাকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করা হয়েছিল তখন চিটগঙ্গের কেউ এটার প্রতিবাদ করে নাই যাদের খুব প্রতিবাদ করা উচিত ছিল হ্যাঁ হাতে গোনা হয় বা কয়েকজন করেছে তবে যাদের খুবই উচিত ছিল ছিল তাদের এই প্রতিবাদটা করে নাই আমাদের জন্য আসলে চট্টগ্রামে আমাদের জন্য আসলে রাজনীতি রাজনীতি করার বা আমরা আমরা আসলে রাজনীতি করতে এসেছিলাম আমরা শহীদ ভাইদের যে চাওয়া পাওয়া আমরা সেই সব কিছুর লক্ষ্যে এই পথে এসেছিলাম কিন্তু সেটি আসলে মনে হচ্ছে না আমাদের পূরণ হবে বা আমরা মেয়েরা সেখানে সুস্থভাবে কোনো কিছু পূরণ করতে পারবো আমি আসলে বেশি কথা বলার মতো অবস্থায় নাই বা হচ্ছে যেভাবে অনেক কিছু বলার জন্য এসেছিলাম আমার আসলে সব কিছু যে বলবো ভাবে আমার সেই সিচুয়েশনটাও নাই তবে এইটুক বলে যাই যে আমি ফাতেমা খানম লিজা আজকে এই পলিটিক্সের জায়গায় এসে আমি সবকিছু হারাইছি তার বিনিময়ে আমি কিছু চাই নাই তবে আমি আমি শুধুমাত্র সেই জুলাই আন্দোলনের সহযোদ্ধা ছিলাম ছিলাম যোদ্ধা আমার যে ভাইয়েরা শহীদ হয়েছে আমার ভাই ওয়াসিম শহীদ হয়েছে আমার ভাই মুগুজ শহীদ হয়েছে আমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছে তাদের শহীদদের সেই ম্যান্ডেট লক্ষ্যে কাজ করতে এসেছিলাম তার পরিপ্রেক্ষিতে শহীদদের উপর দাঁড়িয়েছে আমাদের যে একটি স্টুডেন্ট উইং গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং আমাদের যে বড় দল করা হয়েছে এনসিপি আমরা যদি পলিটিক্স করতাম কখনো আমি যদি কখনো পলিটিক্স করতাম অবশ্যই সেই দুইটার কোনো একটা তো ইনক্লুড হইতাম তবে আজকের দিনে এসে আমার এখানে স্টপ করা লাগতেছে এবং আমার যে একটি সম্পৃক্ততা ছিল যে বৈষম্যের ছাত্র আন্দোলনের সাথে আপনারা জানেন সেই কমিটিগুলো ডিজার্ভাল করা হয়েছিল এরপরও যে সম্পৃক্ততা আছে আজকের পর থেকে সব স্টপ এবং আমি আজকের পর থেকে হয়তো বা আপনারা আমাকে তেমনটা দেখবেন না বা আমার আজকেই আমার এখানে ইতি টানতে হচ্ছে আমার এই জার্নির আজকে আমি এখানে সমাপ্ত ঘটালাম তবে আমার একটি আস্থা আছে বিশ্বাস আছে যে আমাদের আমি বিশেষ করে আমি যাকে অভ্যুত্থানের ইমাম বা লিডার মেনে এসেছি আমাদের নাহিদ ইসলাম ভাই বা আরও যারা যারা আছেন সবাই আমাদের শহীদ ভাইদের যে চাওয়া পাওয়া ছিল আহতদের যে চাওয়া পাওয়া ছিল অ্যাটলিস্ট সেই ম্যান্ডেডে আপনারা কাজ করবেন আপনারা রাজনীতি করেন বড় দল করেন ভোটের রাজনীতি করেন যাই করেন অ্যাটলিস্ট আপনারা আমাদের যে সুন্দর একটি দেশের স্বপ্ন দেখেছিলাম আপনারা সেটার একটি বন্দোবস্ত করবেন